শ্রীগুরু শিল্পালয় শিল্পী শ্যামল পালের স্টুডিওর এবছরের দুর্গা প্রতিমা মণ্ডপের জন্য বের হচ্ছে। তো এই ভিডিওটি আমি বেশ কিছুদিন আগেই রেকর্ডিং করেছিলাম, তো সময়ের জন্য এডিটিং করতে পারিনি বা আপলোড করতেও পারিনি। আর এই প্রতিমাটি গণেশ পুজোর দিন মণ্ডপের উদ্দেশ্যে রওনা দিয়েছে। তো তোমরা দেখে বুঝতেই পারছো এখনও কাজ কমপ্লিট না, কমপ্লিট পুরো কমপ্লিট হবে সেটি মণ্ডপে যাওয়ার পর পুরো কমপ্লিট হবে। আর পুরোটাই মাটির কাপড়, মাটির চুল, সব কিছু মাটিরই হবে। সেই জন্য আরও মণ্ডপে এত বড় প্রতিমা এখান থেকে সেটিং করার থেকে মণ্ডপে নিয়ে গিয়ে সেটিং করলে বেশি ভালো হয় বলে এটিকে মণ্ডপে নিয়ে গিয়ে সেটিং করা হচ্ছে। আর এই দুর্গা প্রতিমাটির হাইট ছিল সব মিলিয়ে উনিশ ফুট। আর যে এই দুর্গা প্রতিমাগুলোকে টেনে বাইরে বের করছে এবং যে বাইরে ট্রলির উপর তুলছে, এদের বাড়ি সব সুন্দরবন সন্দেশখালিতে। খুব ভালো, এরাও খুব সুন্দর যত্ন সহকারে প্রতিমা প্যান্ডেলে পৌঁছিয়ে দেয় এরা। আর সাথে রাজুদাও ছিল, আমি ছিলাম, মালিক ছিল, শ্রীগুরু শিল্পালয়ের মালিক শিল্পী শ্যামল পাল তিনিও ছিলেন। সবাই মিলেই প্রতিমাগুলো তোলা হয়েছে। দেখে বুঝতে পারছো কতটা বড়। তো চলো আজকে এইটুকুই, আবার দেখা হচ্ছে অন্য নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, ভালোবাসায় থেকো।